কাঙ্ক্ষিত কোহিনূর, হ্যাঁ, জারা ডিজাইন, এই যে লাক্সারি ডিজাইন এবং সেই বিগ স্টোন পাথর, বড় পাথরের, হ্যাঁ, এই যে দেখেন কত বড় পাথর এবং একদম বাইশ ক্যারেট।
হ্যাঁ, বা বড়ের একটা, হুম, বাহ,
এখানে কিন্তু একটা আকর্ষণ আছে, দেখেন এই যে সামনে সিটকেনি, যে এই একটা নূতন যারা আসছে আমাদের কাছে অনেক সুন্দর।
এ হুম,
এটা আপনার গোল্ডেনের উপরেও দেওয়া যাবে এবং সিলভারের উপরেও দেওয়া যাবে। আর এটা একটা স্মার্ট আমাদের, এটা খুবই, এটা শেষ প্রায়।
হ্যাঁ,
এবং দেখেন এই যে সুন্দর, কত সুন্দর আপনার ডিজাইনগুলো ফুটে উঠছে। তার এগুলো আপনার উভয় পাশেই কিন্তু আবার সেম ডিজাইন।
হুম,
দেখাও একটু ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন, আর এটা one point two point thickness আছে, টু, হ্যাঁ, আর glass দুইটা four M M four M M eight M M.
বাহ, ওয়ান পয়েন্ট টু, হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন অসংখ্য টেম্পার গ্লাস ডোর রয়েছে। আমরা আছি কামরাঙ্গীর চরের লিড ডোর অ্যান্ড কোম্পানি, কথা বলছি এই কোম্পানির যে ওনার মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকগুলো ডোর দেখতে পাচ্ছি, এগুলো কোথায় যাচ্ছে?
জি, এটা কুমিল্লা তিতাস থানা।
তিতাস থানায় যাবে কুমিল্লায়।
জি জি, এখানে একজনারই বারোটা।
এগুলো সবগুলো এক বাড়িতে বারোটা দরজা যাচ্ছে।
জি,
মানে বারোটা দরজা, তার কি যে মানে ডোরও করছে নাকি সবই হচ্ছে বারান্দা আর হচ্ছে ওয়াশরুম, দুইটা দুইটা মিলিয়ে কোনটা?
এটা হচ্ছে তিনটা, ছয়টা বারান্দা, ছয়টা বাথরুম।
ছয়টা বাথরুম।
জি
আর কি কি দরজা দিলেন তাকে যদি দেখি একটুখানি।
জি, এটা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স, মাহে রমজানের সকলকে শুভেচ্ছা। আমাদের এক ভাই ভিডিও দেখে কুমিল্লা তিতাস থেকে, উনি অবশ্য বিদেশি, তার ওয়াইফকে নিয়ে আমাদের এই কারখানায় আসেন এবং সকল ম্যাটেরিয়ালস দেখে আমাদেরকে তার বারোটা দরজার অর্ডার দিছে।
হুম হুম, বারোটা দরজা, হ্যাঁ
জি, বারোটা দরজা অর্ডার দিছে, ছয়টা বারান্দায় এবং ছয়টা হচ্ছে বাথরুমে। এখন এই এই যে এই একটা এবং এই যে সেই কাঙ্ক্ষিত কোহিনূর, হ্যাঁ, জারা ডিজাইন, এই যে লাক্সারি ডিজাইন এবং সেই বিগ স্টোন পাথর, বড় পাথরের, হ্যাঁ, এই যে দেখেন কত বড় পাথর এবং একদম বাইশ ক্যারেট।
হ্যাঁ, বাহ বাহ, বড় পাথরের একটা, হুম, বাহ,
এখানে কিন্তু একটা আকর্ষণ আছে, দেখেন এই যে সামনে সিটকেনি, যেটা আপনি বাজারে কখনোই পাবেন না।
সামনে, হ্যাঁ সামনে সিটকে দেয় না, এটা কি?
হ্যাঁ, এটার একটা কারণ কি? এটার কারণ হচ্ছে এটা বারান্দা, যখন সে বারান্দায় মুভ করবে তখন তো ঘর থেকে আটকাইতে হবে, সামনে ঘর রুম থেকে আটকাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা রুম থেকে আটকাইতে হলে তার সিটকেনি দরকার হবে সামনে, তো এই জন্য এটা কিন্তু সামনে সিটকেনি।
হুম,
এরকম ছয়টা আছে, হ্যাঁ, এরকম ওই যে ওই ওই পিছনেও আছে দেখেন, যে এগুলো আপনার, এগুলো হচ্ছে বারান্দার জন্য তার।
বাহ, ছয়টা এরকম দিয়েছেন। এই যে এগুলো আছে না, হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আপনার বারান্দায় এরকম সে এই যে বারোটা দরজার অর্ডার দিয়েছে।
হুম হুম হুম,
তো এটা ইনশাল্লাহ কালকে সকালে পিক আপে চলে যাবে, পিক আপে করে হ্যাঁ তার বাড়িতে চলে যাবে।
পিক আপে করে পাঠিয়ে দিবেন। ওকে, এবার একটু অনেক কথা বললাম, এবার একটু আপনার এই লিড ডোর এন্ড কোম্পানির পুরো অ্যাড্রেসটা দর্শকদের।
যে আমাদের লিড ডোর অ্যান্ড কোম্পানি, এটা হচ্ছে মাহাদী নগর, বাগানবাড়ি, কামরাঙ্গীর চর।
কামরাঙ্গীচর, হুম
আসার জন্য আপনার গুলিস্তান গুলিস্তান লেগুনায় আসে, লেগুনা থেকে সেকশন হয়ে এখানে আসা যায়, বা সেকশনে এসে আসলে আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
হুম
অথবা মোহাম্মদপুর তিন রাস্তা থেকে অটোতে আসলে মাহাদেব মাহাতাব পাম্প, মোল্লাবাড়ি মসজিদ মার্কেট, সেকশন, কোম্পানিঘাট, যে জায়গায় নামুক, হাজারিবাগ বাস স্ট্যান্ড বললেই আমরা নিয়ে আসবো।
হুম হুম বাহ, আসার জন্য
খুব সহজ আসার জন্য। অথবা আমাদের গুগলে লিড ডোর লিখে সার্চ দিলে সেখানে আপনার ডেস্টিনেশনে টিপ দিলে আমাদের এই ঠিকানা আপনাকে জি
মানে গুগল ম্যাপটাও তাদের আছে। এইখানটাও কতগুলো জারা ডিজাইন রয়েছে,
জি এগুলো আমাদের ডেলিভারি চলে যাবে। যে এই একটা নূতন যারা আসছে আমাদের কাছে অনেক সুন্দর, এটা আপনার গোল্ডেনের উপরেও দেওয়া যাবে এবং সিলভারের উপরেও দেওয়া যাবে।
হুম, সিলভারের উপরেও দেওয়া যায়।
যে অসংখ্য আমাদের কাছে যারা ডিজাইন আছে, যারা আপনার ডিজাইনগুলো নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমরা আরও আপনাদেরকে আর কাঙ্ক্ষিত ডিজাইন দিতে পারবো।
হুম, বাহ,
এই ডোরটা কিন্তু ওই যে দেখে অর্ডার দিছে, তো এটা ছিল সিলভারের উপরে, সে যেহেতু সব গোল্ডেন নিছে, একদম বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট কিন্তু ভাই সৌদির থেকে আগাতো, হ্যাঁ সেই গোল্ডেনের ডোর নিচে বিদায় এটা তাকে আর দেওয়া হয়নি, এটা অন্যজনের।
হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম
আর এটা একটা স্মার্ট আমাদের, এটা খুবই এটা শেষ প্রায়, হ্যাঁ এটা নাই।
হ্যাঁ, একদম সাদার মধ্যে একটা গর্জিয়াস একটা জিনিস।
জি ডিজাইন স্মার্ট ডোর এটা, এটার নাম।
হ্যাঁ হ্যাঁ,
এবং দেখেন এই যে সুন্দর, কত সুন্দর আপনার ডিজাইনগুলো ফুটে উঠছে, তার বাসার সৌন্দর্যকে ফুটে তুলবে এবং বাথরুমকে স্মার্ট করে তুলবে, আপনার বাথরুমকে স্মার্ট করে তুলবে হান্ড্রেড পার্সেন্ট, কথা দিলাম।
বাহ, চমৎকার। হুম
আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অসংখ্য আপনাকে ডিজাইন পাঠিয়ে দেবো, আপনার মনের মুগ্ধকর।
হুম
এই যে দেখেন পাহাড়ের সিনারি, এই সেই বিদেশি সিনারি, হ্যাঁ, এবং এগুলো কিন্তু আরও একটা আকর্ষণ আছে, এগুলো আপনার উভয় পাশেই কিন্তু আবার সেম ডিজাইন।
হুম হুম হুম,
দেখাও একটু ভাইয়া, অফকোর্স হয় নো, হ্যাঁ এই যে দেখেন,
দুই পাশেই ডিজাইন না? হুম, বাহ, দুই পাশেই ডিজাইন।
যে এবং এখানে দেখেন এই যে পাঁচটা কবজা, ঝুলে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
হুম, পাঁচটা,
দেখেন আমি দুই ফিটের ভিতরে, হ্যাঁ দুই ফিট না দেড় ফিটের ভিতরে তিনটা কবজা দিছি, এবং এই একটা এই একটা।
হ্যাঁ, বাহ,
আচ্ছা এখানে আরেকটা তথ্য দিই, অনেক ভাইরা বলে এবং সিটকা নিয়ে এই যে পিছনে, অনেক ভাইরা বলে ভাই এটা আমরা ফিট করব কিভাবে, লাগাবো কিভাবে।
হুম হুম
একদম দেখেন এভাবে কমপ্লিট থাকবে, কোনো হেজিটেশন নাই, জাস্ট এইভাবে নিয়ে আপনি দাঁড়া করাবে, জাম দিবে।
হুম হুম হুম
জাম দেওয়ার পরে আপনার এই দেখেন সাইডে কেলাম দেওয়া আছে, একটু সোজা করো, একটু সোজা করো, হ্যাঁ এই যে সাইডে তিনটে কেলাম দেওয়া আছে, এই একটা, এই একটা এবং এই একটা, যে এবং দুই পাশে দেওয়া আছে।
হুম, ক্লাম দেওয়া, হ্যাঁ, নিচে একটা,
কেলামটা এভাবে বাঁকা করে শুধুমাত্র তার কাটা মারবেন, তার কাটা মারলেই আপনার দরজাটা জাম দেওয়া হয়ে গেল।
হুম, তার কাটা মার, হুম হুম
এরপরে আপনি এই গ্যাপে সিমেন্ট বালু দিয়ে দেবেন। এটা রাজমিস্ত্রির সম্ভব। এখন আপনি যদি আমাকে ডাকেন তাহলে এর ভাড়া টাড়া মিলে সব আপনার উপর দিয়ে যাবে, কিন্তু কাজটা খুবই সিম্পল।
হুম, কাজটা করুন।
এবং এই লক লাগানো, লক লাগানো আমরা এভাবে লক বেঁধে দিই যদিও, কিন্তু লক লাগানো খুবই সিম্পল।
হুম
এর আমরা ভিডিও আছে দিয়ে দিলে যা দুইটা নাট শুধু টাইট দিতে হয়, এটা একদম ইজি ব্যাপার।
হুম, ইজি হয়ে যায়, দুশ্চিন্তার কারণ নাই।
জি, এ নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছু কারণ নাই।
এবার একটু জানতে চাই, এই যে যারা ডিজাইনগুলো কোনটার কেমন দাম?
আচ্ছা, এগুলো আমরা চোদ্দো হাজার টাকা করে বিক্রি করছি।
এটা চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ জি, এটা এটা সাড়ে চোদ্দো নিছি, এটাও চোদ্দো।
হ্যাঁ হুম
হ্যাঁ, এরকম যারাগুলো আপনার। আর এই একটা আছে চাইনিজ ডিজাইন। হ্যাঁ, অনেকে বলে ভাই চাইনিজ, এটা একটু ঝিকঝিক করে, কিন্তু এগুলোর একটু একটু প্রবলেম আছে, সেটা সত্যটা সত্যই বলা ভালো।
হ্যাঁ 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 হুম
এটার আপনার এটার আপনি সামনে পিছনে সেম ডিজাইন দেখতে পাইলেন, এটা কিন্তু সেম হয় না।
হ্যাঁ এটা সেম।
দেখাও একটু, এটা দেখেন চাইনিজ ডিজাইনগুলো আবার কি হবে, এবার ডাবলও করা যাচ্ছে না, এগুলো ডাবলও করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
এই যে পিছনে ডিজাইন আছে বাট সিলভার কালার, সামনে থাকবে এক ধরনের কালার, পিছনে থাকবে এক ধরনের কালার।
সিলভার কালার, পিছনে আরেক ধরনের কালার, এই এইটা এইরকম হবে, তাই তো?
জি জি, এরকম হবে। এবং এগুলো একটু হালকা পাতল, একটু আলো, আলোর একটু কম্বিনেশনটা বাইরে থেকে বোঝা যাবে যে লোক একজন আছে, বাট এটা খারাপ না, দেখা যাওয়ার কিছু মতোই না।
হুম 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমাদের এই দেশীয়টা যতটা না কোনো মানে ভিতরে কি আছে না আছে কোনো প্রভাব পড়বে না, বাট এভাবেই রাখো, এরকম এটা কিন্তু একটু ই হয়।
হুম হ্যাঁ প্রভাব পড়বে আর কি, বোঝা যাবে।
জি, তো আর এটা দেশীয়, এগুলো খুব সুন্দর মানের এবং খুবই আমাদের বাংলাদেশে আসলে অনেক কিছুই, এগুলো যদিও চাইনিজের উপরেই বাংলাদেশে প্রিন্ট করা, অনেক সুন্দর।
হ্যাঁ হুম তো এগুলো কত করে?
তো এই হচ্ছে, এগুলো দিছি সাড়ে বারো হাজার গোল্ডেনের।
এগুলা এগুলো এগুলো সাড়ে বারো হাজার করে।
জি
এই এগুলো হচ্ছে সাড়ে বারো হাজার করে।
জি
তো এই যে দরজাগুলো যে টেম্পার অ্যালুমিনিয়ামের প্রোফাইলের উপরে যে এই গেটগুলো করা, তো মাহফুজ ভাই এই মানে প্রোফাইলগুলো কিরকম মজবুত হয় সেটা একটু জানতে চাই।
জি, প্রোফাইলগুলো হচ্ছে আপনার এটা one point two point thickness আছে, টু, হ্যাঁ, আর glass দুইটা four M M four M M eight M M
ওয়ান পয়েন্ট টু, হ্যাঁ, four M M four M M eight M M গ্লাসগুলো,
eight M M, হ্যাঁ। এবং প্রত্যেকটা এখানে চায়না টেম্পার, এই যে সিল দেওয়া আছে চায়না টেম্পার।
চায়না টেম্পার, বাহ চমৎকার।
জি, এই যে চায়না টেম্পার আপনি দেখেন, এই যে, কিন্তু মাল কিন্তু চায়না না, বাংলাদেশি।
হ্যাঁ এখানে যে হ্যাঁ বাংলাদেশি মাল।
অনেকে বলে ভাই চায়না টেম্পার আছে, এইটাকে অন্যরা কিন্তু চায়না বলে চালাই দিচ্ছে।
হুম হ্যাঁ
ভাই আমি আমার মানে নিজ ধর্মকর্মকে সঠিক রাখতে চাই, আমি কোনো মিথ্যার প্রশ্রয় নিতে চাই না। এই দেখেন,
হ্যাঁ এভাবে করলে পিটাইলে ভাঙবে না?
না কোনো পিটাপিটিতে ভাঙবে না।
মানে এই দরজাগুলোই তো অনেকে ফালাই দিয়ে দেখায় নাকি?
জি, ফালাই দিয়ে দেখাইতাম, আপনার প্যাকেট করা, এই জন্য ফালাচ্ছি না আমি।
না, ফালাইলে ধুলা উড়বে আপনার।
আপনি ইচ্ছে করলে আমি এটা ফালাই দিতে পারি।
হুম না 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 দরকার নেই ফালানোর, আমরা ধুলা উড়বে, ধুলা ইয়ে ইয়ে ভরে যাবে।
হ্যাঁ জি
তো এই সবগুলো হচ্ছে টেম্পার glass দিয়ে করা।
জি, hundred percent temper, hundred percent, এবং ডাবল টেম্পার কিন্তু, দুই পাশে দুই পাশে দুইটা।
হ্যাঁ ডাবল টেম্পার মানে দুই দুইটা গ্লাসই টেম্পার, সামনে পিছনে দুইটা গ্লাসই টেম্পার।
জি জি,
তো এই যে আমাদের ভিডিও তো দূর দূরান্ত থেকে দেখে, তারা অর্ডার করার নিয়মগুলো কি, কিভাবে?
আচ্ছা, অর্ডার করার নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি দিলে আপনার যদি এর থেকে আরও বেটার ডিজাইন দরকার হয়, আমাদের কাছে আমরা ডিজাইন আছে তিন চারশো ডিজাইন বা চার পাঁচশো ডিজাইন আমি এক একবারে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারি।
হুম হুম
হোয়াটসঅ্যাপ দিয়ে নক দিলে খুবই ইজি, আর ইমোতে দশটার বেশি দেওয়া সম্ভব হয় না, তো সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিই।
হুম দেয়া যায় না, হ্যাঁ।
তো আপনারা দেখে আপনাদের শুধু সাইজ, মানে এটা লম্বা কতটুকু হবে, চওড়া কতটুকু হবে, আর এটা ডানে চাপবে না বামে চাপবে।
হুম হুম
যেমন এই দরজাটা কিন্তু আছে ডানে, হ্যাঁ এই দরজাটা এটাও আছে ডানে, ঠিক আছে, এটাও আছে ডানে, আবার এই দরজাটা আছে বামে, ঠিক আছে।
হুম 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 এটা এটা বামে, হ্যাঁ, মানে এই ডান বামটা কনফার্ম করতে হবে।
এই কবজার দিক কনফার্ম করলেই আমরা বানাইয়া আপনার যদি বেশি পরিমাণ হয় পিক আপ দিয়ে দেবো, আর না কম হলে আমরা ট্রান্সপোর্টে দেবো, আপনার নির্দিষ্ট থানায় পৌঁছে যাবে, আপনি ওখান থেকে।
হুম এই যে ট্রান্সপোর্ট ভাড়া বা এই যে পিক আপ ভাড়া এসে, এটা কি সব আপনারা দিয়ে দিচ্ছেন?
জি, এটা একদম ফ্রি ট্রান্সপোর্ট, জি একদম থানা শহর পর্যন্ত পৌঁছে দেবো। এবং এই দরজাটা কিন্তু আমরা এই ককশিট দেওয়ার কারণে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হুম হ্যাঁ।
এখানে কোনো আমরা কোনো প্যাকেটিং দিচ্ছি না, কারণ ট্রান্সপোর্টার অনেক সময় একটা কাস্টমার অনেক টাকা দিয়ে মালটা কিনে নিয়ে যাচ্ছে, সে দেখতে চায় যে আমার মালটা ভাঙা না চূড়া না স্পট না ক্রেস না কিছু, এখান থেকে কিন্তু স্পষ্ট দেখতে পারতেছেন, এটা সবগুলোই প্যাকেট করা, স্পষ্ট দেখতে পারতেছেন যাবে।
হুম হুম হ্যাঁ, মানে এইরকম প্যাকেট করা যাবে, ওই যেরকম ককশিট দিয়ে প্যাকেট করা যাবে।
জি, এবং এটা সে ওখান থেকে যে কোনো একটা গাড়িতে নিতেও, সেটা ভ্যান হোক, অটো হোক কিংবা রিক্সা হোক, নিতেও তার জন্য খুবই সুবিধা, সেটা এক পিস হোক দুই পিস হোক, এই ককশিটটা দেওয়ার কারণে।
হুম হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ,
তো আমরা এভাবে দিয়ে দিচ্ছি যাতে ওই আপনার থানা শহরে আপনার মালটা দেখে ওখানে টাকা দিয়ে ওখান থেকে আপনি নিয়ে নিয়ে নেবেন।
ওইখান থেকে নিয়ে নিতে পারে।
জি
চমৎকার। এবং এইগুলো তো সবগুলো কোনোটা বারান্দায়, কোনোটা ওয়াশরুমে হচ্ছে, এটা দিয়ে কি মানে একদম পুরো বেডরুমে দরজা করা যাবে এগুলো?
জি জি শিওর শিওর। একমাত্র মেইন ডোরটা আমরা সাজেস্ট করতেছি না, হ্যাঁ, কারণ মেইন ডোরটা আপনার বড় হয় বা মেইন ডোরটা সবাই কাঠ ইউজ করে, আবার যদি আপনি গ্রিল থাকে সামনে তাহলে দেওয়া যাবে।
হুম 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 হুম
তো আর সমস্ত ডোর, আপনার রুমের ডোর, পার্টিশন বলে ওটাকে, তারপর কিচেন, বারান্দা, হ্যাঁ, ব্যালকনি, বাথরুম তো ডোর মানে কোনো ব্যাপারই না
হুম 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 বাহ, চমৎকার। আমরা স্ক্রিনে এই lead door and company number দেওয়া আছে, সেখানে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করে আপনাদের বাড়ির জন্য এই দরজাগুলো নিয়ে নিতে পারেন। এই প্রতিষ্ঠানটি সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রিতে দিচ্ছে। এই যে দামগুলো বললো, শুধু এই দামগুলো দিলেই হবে, ডেলিভারি চার্জ লাগবে না, তাই তো?
ইনশাল্লাহ।
ওকে
এবং আরও একটা আপনার মাধ্যমে বলতে চাচ্ছি, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নক দিবেন, মাহে রমজান উপলক্ষে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে আরও একটু ছাড় দেবো, ডিসকাউন্ট করবো, যোগাযোগ করলেই হবে।
ওকে, যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।